চাঁদাবাজ নয়, টেন্ডারবাজ নয়, দুর্নীতিবাজ নয়, এমন একটা দলকে যদি আমরা ক্ষমতায় না নেই, দেশের বারোটা বেজে। বাংলাদেশের এখন সবচেয়ে দক্ষ, যোগ্য এবং অত্যন্ত বিশ্বস্ত জনগণের বন্ধু রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী আবির্ভূত।
আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে দিনরাত মানুষের কাছে যাচ্ছেন জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। এরই ধারাবাহিকতায় তিনি মঙ্গলবার সন্ধ্যায় বিয়ানীবাজার উপজেলার ১১ নং লাউতা ইউনিয়নের ১ নং ওয়ার্ড গজারাইয়ে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশের সবচেয়ে দক্ষ, যোগ্য, বিশ্বস্ত ও জনগণের বন্ধু রাজনৈতিক দল হল জামায়াতে ইসলামী।
এইবার ভোট কেন্দ্রে যেতে হবে, আমিও যাব, আমার পরিবারকে নিয়ে যাব, মা বাবাকে নিয়ে যাব, বৃদ্ধ দাদা দাদিকে নিয়ে যাব। কেউ যেন ভোটের বাইরে না যায়। ২০ বছর পর, ২৫ বছর পর একটা ভোট দেওয়ার যে সুযোগ আসছে, এটা থেকে কেউ যেন আমরা বঞ্চিত না। ২ নম্বর হলো, ভোট হচ্ছে একটা আমানত। আপনার এই আমানত ৫ বছরের জন্য একজনের কাছে আপনি সুপর্দ, একজন ব্যক্তির সম্পর্কে সাক্ষী। এই সাক্ষী যদি ভুল দেন, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। এই আমানত ভুল জায়গায় যদি প্রয়োগ করেন, ব্যক্তি হিসেবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রথমে আপনার আমলনামায় ওই লোকটার যত বদ আমল আছে তার একটা অংশ আপনার আমলনামায় যোগ হবে, যেহেতু আপনি তাকে সাক্ষী দিয়েছেন। সেটা যদি ভুল করেন, একদিকে আপনি হবেন ক্ষতিগ্রস্ত, আর দ্বিতীয় হইল সমাজ হবে ক্ষতিগ্রস্ত। যে আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই আপনজন, আপনারা আসেন একবার সবাই মিলে নিজের স্বার্থে দল মত ধর্মের ঊর্ধ্বে উঠে একবার বিয়ানীবাজার গোলাপগঞ্জটাকে সাজানোর জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য এবং আমাদের প্রবলেমগুলোকে সলভ করার জন্য একবার আপনারা সাহস করে সবাই যদি এক কাতারে আসেন, দল তো সারা জীবনই করতে পারবেন। শুধু এই ভোটের টাইমটা, শুধু ভোটটা আপনি একবার দাঁড়িপাল্লায় দেন এবং ইনশাআল্লাহ আমি এই অ্যাসিউরেন্স দিচ্ছি, সরকারের টাকা এক পয়সা আমার পকেটে যাবে না এবং বেসরকারিভাবে আমরা রাস্তাঘাট, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে ডাবল ট্রিপল উন্নতি আমরা এই দুই উপজেলায় করবো ইনশাআল্লাহ। আমরা তো প্রাইভেট সেক্টরে যে উন্নয়ন করেছি, এই সমাজ গঠনে আমাদের যে অবদান, পৃথিবীর অন্য কোনো দেশ হইলে জামাত ইসলামের মতো দলরে অ্যাওয়ার্ড দিত তার এই সোশ্যাল নেটওয়ার্কিং এ। আমাদের এখানে উল্টো গালি দিই, আমাদের এখানে এসব কাজ করি আমরা উল্টো গালি খাই। এই অবস্থা যদি বদলাইতে হয়, একবার সবাই মিলে আমরা দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করার জন্য, আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য একবার আমরা সবাই এক হবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? বাংলাদেশের এখন সবচেয়ে দক্ষ, যোগ্য এবং অত্যন্ত বিশ্বস্ত জনগণের বন্ধু রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী।
খ ইউনিটের সভাপতি আব্দুর রউফের সভাপতিত্বে গজারাই সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এ জনসভায় তিনি দুর্নীতিবাজ ও লুটতরাজকারী মহলের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান। তিনি বলেন, দলমত ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে বিয়ানীবাজার গোলাপগঞ্জকে দুর্নীতিমুক্ত করতে দাঁড়িপাল্লায় ভোট দিন।
বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে আমাদেরকে নেতা নির্বাচন করতে হবে। অনেকে আসছেন, আসবেন, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে দলগুলো অতীতে মানুষের সাথে ওয়াদা রক্ষা করেনি, আমানতের খেয়ানত করেছে। এই 5, 12, 15 মাসে যখন সবচেয়ে ধৈর্য ধরার সময়, উদারতা দেখানোর সময়, মানুষের আস্থা অর্জন করার সময়, এই সময় মানুষকে পাথর দিয়ে মারছে, নারীদের সম্ভ্রম নষ্ট করছে, ধর্ষণ করেছে। কি জন্য? চাঁদার জন্য। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে তারা এই এক বছর। এরা যদি পুলিশের সহযোগিতা পায়, র্যাবের সহযোগিতা পায়, প্রশাসনের সহযোগিতা পায়, আপনি মাছের বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে যেতে পারবেন। এই জন্য সামনে চাঁদাবাজ নয়, টেন্ডারবাজ নয়, দুর্নীতিবাজ নয়, এমন একটা দলকে যদি আমরা ক্ষমতায় না নেই, দেশের বারোটা বেজে। আমি এসেছি এখানে রাজনীতি করার জন্য নয়, এলাকার দায়িত্ব নেওয়ার। বিশেষ করে রাস্তাঘাটের যে সমস্যাটা, তারা সব দল দাবি করেন যে তারা এত উন্নয়ন করছেন, এটা আর উন্নয়ন করার মতো কোনো জায়গা না। আর আমি যেখানে যাই, আমার কাছে এক একটা ইউনিয়নে 20-30টা অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন নিয়ে একেবারে আমার মোবাইল একেবারে জ্যাম হয়ে গেছে, এত অ্যাপ্লিকেশন। আর ওনারা উন্নয়নের কিছুই বাকি রাখেন নাই, সব করে গেছে। তো এই যে চাপাবাজির যে দোষ যাদের আছে, এদেরকে আর বিশ্বাস করার কোনো দরকার নেই। এই গত 1-1.5 বছরে আমি চেষ্টা করেছি যে কোথায় কি আছে এটা বুঝবার জন্য। এখানে কি প্রবলেম আছে আর প্রবলেম সলভ করার জায়গা কোথায়, এগুলো আমি যোগাযোগ করে একটা রিজার্ভ তৈরি করেছি। ইনশাল্লাহ আমার কাছে যদি দায়িত্ব আসে, খুব অল্প সময়ের ভিতরে, 2 থেকে 3 বছরের ভিতরে রাস্তাঘাটের প্রবলেমগুলো আর আশা করি থাকবে না ইনশাআল্লাহ। গ্যাসের প্রবলেমটা আর থাকবে না ইনশাআল্লাহ, আশা করি। একইভাবে আমাদের চিকিৎসার প্রবলেমটা আমরা দূর করব। উপজেলা কমপ্লেক্সে যেন 100 সিট থাকে, বিশেষজ্ঞ ডাক্তার যেন থাকে, আমাদের মেশিনারি যেন থাকে, এখানেই টেস্ট করতে পারি আমরা, অপারেশন যেন এখানেই হয়, এবং আমরা যেন আমাদের রোগীদের কষ্ট লাঘব করার জন্য প্রাইমারি হেলথ কেয়ার যেন আমরা ইউনিয়নে করতে পারি। চিন্তা করেছি যে বড় একটা হাসপাতাল বিয়ানীবাজারে করব, একটা গোলাপগঞ্জে করবো, 500 শয্যা বিশিষ্ট, যাদের একটু আর্থিক অবস্থা ভালো। ওখানে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স থাকবে, আপনি কল করলে অ্যাম্বুলেন্স বাসা থেকে এসে উঠে নিয়ে যাবে। এবং একটা digital health card আমরা দিয়ে দিব, টোটাল 20টা আপনাদের থাকবে। আমরা কারিগরি শিক্ষা এবং আমরা প্রযুক্তি শিক্ষা দিয়ে এমন ভাবে আল্লাহর রহমতে তৈরি করব, বেকার যুবক, সৎ লোকের মানুষের দল হচ্ছে জামাত ইসলামী। আমরা এটুকু গ্যারান্টি দিতে পারবো, আমাদের সাথে আপনার ছেলে আসলে, আপনি আসলে আপনার দুনিয়ার জীবনেরও ক্ষতি হবে না। আল্লাহ চায় তো সৎ পথে চললে আখেরাতেরও।
খ ইউনিটের সেক্রেটারি রুহুল আমিনের পরিচালনায় অনুষ্ঠিত জনসভায় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির ফয়জুল ইসলাম, সেক্রেটারি আবুল কাশেম চৌধুরী, লাউতা ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, লন্ডন প্রবাসী সাবেক জামায়াত নেতা রুহুল আমিন আফাস, খ ইউনিটের সহসভাপতি অলিউর রহমান এবং শাহবাজপুর স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক খয়রুল ইসলাম।
সকল সমস্যার সমাধানে তিনি বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন। উন্নয়নের একটা গণজোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সেই জোয়ারের নেতৃত্ব দেওয়ার জন্য জননেতা সেলিমউদ্দিন সাহেবকে আমি আশা করি আপনারা সহযোগিতা করবেন এবং তাকে ভোট দিবেন।
আমরা বিশ্বাস করি আগামী দিনে এই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচনে সিলেট 6 আসন থেকে ইনশাআল্লাহ জননেতা জনাব সেলিমউদ্দিন ভাই নির্বাচিত হবেন।
আমি সকলকে অনুরোধ করব যে আমরা এই এলাকা থেকে, বিশেষ করে লাউতা ইউনিয়ন থেকে যদি আমরা সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, আমি আপনাদেরকে এক কথা বলতে চাই, যদি সেলিম ভাই এমপি হতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাথে নিয়ে আমাদের ইউনিয়নের যত দাবি আছে সব দাবিগুলো আমরা উদ্ধার করতে পারবো। আপনারা সকলকে অনুরোধ করছি আগামী নির্বাচনে সেলিম ভাইকে ভোট দেওয়ার জন্য।
আপনারা যদি সেলিম ভাইকে নির্বাচিত করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা বিভিন্ন সময় যেভাবে প্রতারিত হয়েছেন, আপনারা নেতাদের কাছে গিয়েছেন, নেতারা নির্বাচিত হওয়ার পর আপনাদেরকে তিরস্কার করেছে, সেই সুযোগ হবে না ইনশাআল্লাহ।
আমার ভাই সেলিমউদ্দিন সাহেবকে বলছি, ইনশাআল্লাহ আপনি ইনশাআল্লাহ সংসদে যাবেন। আমাদের জেলার পক্ষ থেকে, এই জাতীয় পক্ষ থেকে, বিঞ্জরের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি ইনশাআল্লাহ আপনি নির্বাচিত হন, তাহলে আমার বিশেষ করে আমাদের এই বাড়িগ্রাম থেকে আশিগঞ্জ রাস্তাটা আপনি একটু সুন্দর চোখে দেখবেন।
ন্যায়নীতি ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিনকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান খ ইউনিটের নেতৃবৃন্দরা।
বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা যদি অন্যান্য প্রার্থীদের সাথে সেলিম উদ্দিন ভাইয়ের তুলনা করি, নিশ্চয়ই নিশ্চিত সেলিম উদ্দিন ভাই একজন সৎ এবং যোগ্য নেতা। আপনাদের ভোটটি এবার ন্যায়ের পক্ষে দেন, আপনাদের ভোটটি যেন আপনারা সত্যের পক্ষে দেন এবং ইনশাল্লাহ যদি আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেন, তার দাঁড়িপাল্লা যদি বিজয় হয়, তাইলে ইনশাল্লাহ আমাদের এলাকার উন্নয়ন হবে, ইনসাফ ভিত্তিক একটা সমাজ তৈরি করতে পারবো।
আমাদের 1 নম্বর ওয়ার্ড তনে আগামীতে নির্বাচন আমরা জয়যুক্ত করে দিব ইনশাল্লাহ।
এই সেলিম ভাই উন্নয়নের রোল মডেল। উনি নির্বাচিত হওয়ার আগেই যদি এরকম করতে পারেন, ইনশাআল্লাহ যদি উনি নির্বাচিত হন, এমপি মন্ত্রী হন, এলাকার উন্নয়নে বিয়ানীবাজার গোলাপগঞ্জ বাংলাদেশের মধ্যে একটি রোল মডেল হিসেবে পরিচিত হবে।
জনসভায় আরও বক্তব্য রাখেন লাউতা ইউনিয়ন জামায়াতের আমির আব্দুস সাত্তার, উপজেলা পেশাজীবী ইউনিটের সভাপতি মাস্টার সেলিম উদ্দিন, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল মন্নান, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি তুফাইল হাসান তুহা, উপজেলা দক্ষিণ ছাত্র শিবিরের সেক্রেটারি আবু সাইদ, জামায়াত নেতা কামরুল হুদা সহ আরো অনেকে।
লন্ডন প্রবাসী সাবেক জামায়াত নেতা রুহুল আমিন আফাজ এবং ইতালি প্রবাসী হাসিম আহমেদের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত এ জনসভায় স্থানীয় মুরব্বী, যুবক এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।